প্রত্যেক মাসেই কি আপনার সাথে এমনটা হয়? মাসের অর্ধেক যেতে না যেতেই মানিব্যাগটা কেমন হালকা হয়ে যায় আর আপনি অবাক হয়ে ভাবেন, আরে টাকাটা গেল কোথায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের বেশিরভাগেরই এই কাহানি। কষ্ট করে আয় করা টাকাটা মাস পুরানোর আগেই শেষ হয়ে যায় আর বাকি দিনগুলো কাটে এক ধরনের টেনশনে। এই অনুভূতিটা খুবই হতাশাজনক, তাই না? মনে হয় মাইনে যতই বাড়ুক, টাকা যেন হাতের মুঠোয় আসতেই চায় না। আমরা কারণ খুঁজি, কিন্তু আসল সমস্যাটা প্রায়ই আমাদের চোখের সামনেই থাকে। সমস্যাটা আসলে আমাদের আয়ের পরিমাণে নয়, বরং টাকা খরচের অভ্যাসে। আজকের এই ভিডিওতে আমি কোনো কঠিন অর্থনৈতিক তত্ত্ব কপচাব না। আমি আপনাকে সরাসরি সেই তিনটি মারাত্মক ভুল ধরিয়ে দেব, যা আপনার অজান্তেই আপনার পকেট খালি করে দিচ্ছে। এই ভুলগুলো এতটাই সাধারণ যে আমরা এগুলোকে ভুল হিসেবে পাত্তাই দিই না। কিন্তু আজকের পর থেকে আপনি শুধু ভুলগুলো চিনবেনই না, বরং সেগুলো শুধরে নিয়ে কিভাবে নিজের কষ্টার্জিত টাকাকে নিয়ন্ত্রণে আনবেন তার সহজ এবং কার্যকরী উপায়ও জেনে যাবেন। চলুন আর দেরি না করে এই চক্র থেকে বের হওয়ার রাস্তাটা খুঁজে বের করি। প্রথম ভুল, আমরা বাজেট করি না, কারণ আমরা ভাবি এটা শুধু বড়লোকদের কাজ। আমাদের টাকা হাতে না থাকার সবচেয়ে বড় কারণ হল আমাদের কোনো বাজেট নেই। বাজেট শব্দটা শুনলেই মাথায় কি আসে? একগাদা হিসাব নিকাশ, খাতা কলমের জটিল কাজ, অথবা এমন কিছু যা শুধু বড় কোম্পানি বা খুব ধনী লোকেরা করে। আমরা ভাবি, আমার যা সামান্য আয়, তার আবার বাজেট কিসের? আর এই ভাবনাটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আসলে বাজেট মানে টাকার উপর কড়কড়ি করা নয়। বাজেট মানে হল আপনার টাকাকে একটা ঠিকানা দেওয়া। ভাবুন তো, একজন ক্যাপ্টেন যদি কম্পাস বা ম্যাপ ছাড়াই জাহাজ নিয়ে সমুদ্রে নামেন, তার ঠিক জায়গায় পৌঁছানোর সম্ভাবনা কতটুকু? প্রায় শূন্য, তাই না? বাজেট হলো আপনার আর্থিক জীবনের সেই কম্পাস। এটা আপনাকে দেখিয়ে দেয় আপনার টাকা কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে। বাজেট ছাড়া আপনার টাকা হলো হাল ভাঙা নৌকার মতো, যা স্রোতের টানে ভেসে বেড়ায় এবং মাস শেষে আপনি দেখেন আপনার আর্থিক লক্ষ্যের তীরে পৌঁছানো হয়নি। একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনার নাম করিম আর আপনার মাসিক আয় ৩০,০০০ টাকা। মাস শুরু হতেই আপনি বাড়ি ভাড়া, বিল আর সংসারের জরুরি খরচ মিটিয়ে দিলেন। এরপর হাতে যা রইল তা দিয়ে বাকি মাস চলবে। কিন্তু কিভাবে চলে? হয়তো বন্ধুর সাথে আড্ডা দিতে গিয়ে একটু বেশি খরচ হয়ে গেল, অনলাইনে একটা লোভনীয় অফার দেখে একটা অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেললেন, কিংবা রোজ অফিসে যাওয়ার পথে ৫০ টাকার কফি খেলেন। এই ছোট ছোট খরচগুলো করার সময় মনেই হয় না যে এটা আপনার পকেটে বড় কোনো ধাক্কা দেবে। কিন্তু মাস শেষে যখন দেখেন মানিব্যাগ ফাঁকা, তখন অবাক হয়ে ভাবেন, টাকাটা গেল কোথায়?
তাহলে সমাধান কি? খুব সহজ, একটা বাজেট বানান। এর জন্য আপনাকে অ্যাকাউন্টেন্ট হতে হবে না। শুরু করার জন্য সবচেয়ে সহজ নিয়ম হল 50-30-20 রুল। 50% আপনার প্রয়োজনের জন্য, আপনার আয়ের অর্ধেক রাখুন একদম অপরিহার্য খরচের জন্য, যেমন বাড়ি ভাড়া, খাবার, বিদ্যুৎ, গ্যাস, পানির বিল আর যাতায়াত। 30% আপনার ইচ্ছার জন্য। 30% রাখুন সেই সব জিনিসের জন্য যা আপনার জীবনকে আনন্দ দেয় কিন্তু না হলেও চলে, যেমন বাইরে খাওয়া, সিনেমা দেখা, নতুন পোশাক কেনা বা ঘুরতে যাওয়া। 20% সঞ্চয় ও বিনিয়োগের জন্য, আর বাকি 20% টাকা বেতন পাওয়ার সাথে সাথে আলাদা করে ফেলুন আপনার সঞ্চয় বা বিনিয়োগের জন্য। এই অনুপাতটা আপনি আপনার আয় আর পরিস্থিতি অনুযায়ী বদলে নিতে পারেন। আসল কথা হলো, মাসের শুরুতেই আপনার টাকার একটা পরিষ্কার প্ল্যান থাকা চাই। আপনি একটা সাধারণ ডায়েরি বা মোবাইলের নোটপ্যাডেও খরচের হিসাব রাখতে পারেন। শুধু একটা মাস চেষ্টা করে দেখুন, প্রত্যেকটা খরচ, সেটা 5 টাকার চা হোক বা 500 টাকা শপিং, লিখে রাখুন। মাস শেষে আপনি নিজেই অবাক হয়ে যাবেন এটা দেখে যে আপনার টাকা আসলে কোথায় যায় আর কোথায় আপনি চাইলেই খরচ কমাতে পারতেন। মনে রাখবেন, বাজেট আপনাকে বন্দী করে না, বরং আপনাকে আপনার টাকার আসল মালিক বানিয়ে আর্থিক স্বাধীনতা দেয়। দ্বিতীয় ভুল, ছোট ছোট খরচগুলোকে আমরা পাত্তাই দিই না। ধরা যাক আপনি বাজেট বানালেন, কিন্তু মাস শেষে দেখছেন টাকার টানাটানি কমছেই না। কারণটা লুকিয়ে আছে আমাদের দ্বিতীয় ভুলে। আমরা ছোট ছোট খরচগুলোকে কোনো গুরুত্বই দিই না। এই খরচগুলো এতটাই ছোট যে বিবেকে বাঁধে না, কিন্তু উইপোকার মতো এরা ভেতর থেকে আমাদের মানি ব্যাগটাকে খেয়ে ফেলে। অর্থনীতিতে এর একটা মজার নাম আছে, the latte factor. এর মানে হল প্রতিদিনের ছোট ছোট খরচ, যেমন এক কাপ দামি কফি, যা দেখতে সামান্য মনে হলেও মাস শেষে একটা বিশাল অঙ্কে পরিণত হয়। আমরা হয়তো ভাবি 20 টাকার রিক্সা ভাড়ায় আর 100 টাকার বার্গারে কী বা হবে, কিন্তু এই ছোট ছোট ছিদ্র দিয়েই আপনার আর্থিক জাহাজের খোলে পানি ঢুকতে থাকে। আসুন একটু অঙ্ক কষি। ধরুন আপনি প্রতিদিন বাসা থেকে বেরিয়ে অল্প দূরত্বের জন্য 30 টাকার রিক্সা নেন, অফিসে গিয়ে 50 টাকার কফি খান আর বিকেলে খিদে পেলে 50 টাকার ভাজা পোড়া কেনেন। প্রতিদিন আপনার মোট খরচ 130 টাকা। শুনতে খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু মাসে 30 দিন ধরলে এই খরচটা দাঁড়ায় 3,900 টাকা। আর বছরে বছরে এই অঙ্কটা হয় 46,800 টাকা। একবার ভাবুন তো, এই 46,800 টাকা দিয়ে আপনি কি না করতে পারতেন? একটা ভালো স্মার্টফোন কেনা যেত, পরিবারকে নিয়ে কোথাও ঘুরে আসা যেত, অথবা এই টাকাটা বিনিয়োগ করলে কয়েক বছর পর এটা কয়েক গুণ বেড়ে যেত। আমরা বড় খরচ, যেমন একটা ফ্রিজ বা টিভি কেনার আগে 10 বার ভাবি, কিন্তু এই নীরব ঘাতক অর্থাৎ ছোট ছোট খরচের ব্যাপারে পুরোপুরি উদাসীন থাকি। এটাই আমাদের পকেট খালি হওয়ার একটা প্রধান কারণ।
তাহলে এর সমাধান কি? প্রথম সমাধান হলো সচেতনতা, যা আসবে আপনার খরচ ট্র্যাক করা থেকে। যখন আপনি নিজের চোখে দেখবেন যে প্রতিদিনের এই টুকটাক খরচ মাস শেষে কত বড় একটা আকার নিচ্ছে, তখন আপনি স্বাভাবিকভাবে সতর্ক হয়ে যাবেন। দ্বিতীয়ত, 10 সেকেন্ডের বিরতি কৌশলটা ব্যবহার করুন। যখনই এমন কোনো ছোট খরচ করতে যাবেন, নিজেকে শুধু 10 সেকেন্ড সময় দিন এবং প্রশ্ন করুন, এটা কি আমার সত্যি দরকার, নাকি শুধু মন চাইছে তাই কিনছি? এই ছোট্ট বিরতি আপনাকে হুট করে কিছু কিনে ফেলার অভ্যেস থেকে বাঁচাবে। তৃতীয়ত, এর মানে এই নয় যে আপনাকে জীবনের সব ছোটখাটো আনন্দ বাদ দিতে হবে, বরং আপনার বাজেটে এই ধরনের খরচের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বরাদ্দ করুন। যেমন আপনি ঠিক করতে পারেন যে মাসে ৫০০ টাকা আপনি আপনার ইচ্ছামতো এমন ছোটখাটো ব্যাপারে খরচ করবেন। এতে আপনি অপরাধবোধ ছাড়াই খরচ করতে পারবেন এবং আপনার বাজেটও নিয়ন্ত্রণে থাকবে। এই ছোট পরিবর্তনগুলো আপনার আর্থিক জীবনে একটা বিশাল ইতিবাচক প্রভাব ফেলবে। কল টু অ্যাকশন: এই পর্যন্ত শুনে যদি মনে হয় কথাগুলো কাজের, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনার আর্থিক জীবনকে সহজ করার জন্য এমন আরও অনেক ভিডিও নিয়ে আসব। কমেন্টে আমাকে জানান, আপনার সবচেয়ে বড় ছোট খরচ কোনটি, কোন খাতে আপনার সবচেয়ে বেশি টাকা নিজের অজান্তেই বেরিয়ে যায়। আমি আপনাদের সবার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। তৃতীয় ভুল, আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয় করি, কিন্তু আজকের জন্য নয়। এতক্ষণ তো খরচের কথা হলো, এবার একটু সঞ্চয়ের দিকে তাকাই। এখানেই আমরা তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক ভুলটা করি। আমরা অনেকেই ভবিষ্যতের কথা ভেবে ডিপিএস, ফিক্সড ডিপোজিট বা বিমার মতো স্কিমে টাকা রাখি। সন্তানের পড়াশোনা, রিটায়ারমেন্ট বা বাড়ি বানানোর জন্য টাকা জমাই। এগুলো নিঃসন্দেহে খুব জরুরি, কিন্তু আমরা আজকের জন্য সঞ্চয় করতে ভুলে যাই। অর্থাৎ আমরা একটা জরুরি তহবিল বা ইমার্জেন্সি ফান্ড তৈরি করি না। জরুরি তহবিল কি? এটা হলো আপনার বিপদের দিনের বন্ধু। এমন একটা ফান্ড যা হঠাৎ আসা আপদ বিপদের জন্য তৈরি থাকে, যেমন হঠাৎ চাকরি চলে যাওয়া, পরিবারের কারো অসুস্থতা, গাড়ির বড় কোনো মেরামত বা বাড়ির কোনো জরুরি সংস্কার। এই ধরনের পরিস্থিতি আমাদের জীবনে বলে কয়ে আসে না, আর যখন আসে তখন আমাদের সব আর্থিক পরিকল্পনা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। ভাবুন তো একবার, আপনি অনেক কষ্ট করে প্রতি মাসে টাকা জমিয়ে একটা 5 বছরের ডিপিএস করেছেন সন্তানের ভবিষ্যতের জন্য। 3 বছরের মাথায় হঠাৎ আপনার পরিবারের কারো চিকিৎসার জন্য 1 লক্ষ টাকার প্রয়োজন হল। আপনার হাতে নগদ টাকা নেই। এখন আপনার উপায় কি? হয় আপনাকে চড়া সুদে লোন নিতে হবে, নয়তো লোকসান স্বীকার করে আপনার সাধের ডিপিএসটি সময়ের আগেই ভাঙতে হবে। দুটোই আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনাকে ধ্বংস করে দেবে। এই পরিস্থিতি এড়ানোর জন্যই একটা জরুরি তহবিল থাকা আবশ্যক।
জরুরি তহবিল হল আপনার আর্থিক জীবনের সেফটি নেট। এটা আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগগুলোকে যে কোনো ধাক্কা থেকে বাঁচায়। বিশেষজ্ঞরা বলেন, আপনার জরুরি তহবিলে অন্তত 3 থেকে 6 মাসের জীবনযাপনের খরচ জমা থাকা উচিত। মানে যদি আপনার মাসে সংসার চালাতে 25,000 টাকা লাগে, তাহলে আপনার জরুরি তহবিলে 75,000 থেকে 1,50,000 টাকা থাকা উচিত। আর হ্যাঁ, সময়ের সাথে জিনিসপত্রের দাম বাড়ে, তাই বছরে একবার আপনার এই ফান্ডটাকেও রিভিউ করে নেওয়া বুদ্ধিমানের কাজ। এই অঙ্কটা শুনে হয়তো ঘাবড়ে যাচ্ছেন, ভাবছেন এত টাকা জমাবো কিভাবে? আপনাকে একদিনেই টাকা জমাতে হবে না। ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। আজই শুরু করুন। পরিমাণ যতই কম হোক, আজ থেকেই শুরু করুন। প্রতি মাসে আপনার আয়ের 5% বা 10% দিয়েও শুরু করতে পারেন। স্বয়ংক্রিয় ব্যবস্থা করে দিন, অর্থাৎ অটোমেটেড। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটা অটোমেটেড সিস্টেম চালু করে দিন, যাতে বেতন পাওয়ার সাথে সাথেই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার মূল অ্যাকাউন্ট থেকে অন্য একটা সেভিংস অ্যাকাউন্টে চলে যায়। এতে টাকাটা আপনার চোখের সামনেই আসবে না, ফলে খরচ হওয়ার সম্ভাবনাও কমে যাবে। এই টাকায় হাত দেবেন না। মনে রাখবেন, এই টাকাটা শুধু আপৎকালীন পরিস্থিতির জন্য। শখের জিনিস কেনা বা ঘুরতে যাওয়ার জন্য এই ফান্ড ব্যবহার করা যাবে না। একটা শক্তিশালী জরুরি তহবিল আপনাকে যে মানসিক শান্তি দেবে, তার কোনো তুলনা হয় না। আপনি জানবেন যে জীবনের অপ্রত্যাশিত ঝড়ের মোকাবিলা করার জন্য আপনি প্রস্তুত।
উপসংহার। তাহলে এই হলো সেই তিনটি বড় ভুল যা আমাদের অজান্তেই পকেট খালি করে দেয়। ১. টাকার কোনো হিসাব না রাখা বা বাজেট না করা। ২. ছোট ছোট খরচগুলোকে পাত্তা না দেওয়া। ৩. আর আপদকালীন পরিস্থিতির জন্য কোনো জরুরি তহবিল তৈরি না করা। এই ভুলগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও এগুলোর সম্মিলিত প্রভাব আমাদের আর্থিক জীবনের ওপর বিশাল। তবে ভালো খবর হলো, এই ভুলগুলো শুধরে নেওয়া মোটেও কঠিন কিছু নয়। টাকা নিয়ন্ত্রণ করা কোনো রকেট সায়েন্স নয়। এটা কেবল কয়েকটি ভালো অভ্যেসের সমষ্টি। আজ থেকেই একটা সহজ বাজেট তৈরি করুন। আপনার ছোট খরচগুলোর দিকে নজর দিন আর অল্প করেও হলেও একটা জরুরি তহবিল গড়া শুরু করুন। এই ছোট পরিবর্তনগুলোই সময়ের সাথে সাথে আপনার আর্থিক জীবনে একটা বড় পার্থক্য গড়ে তুলবে এবং আপনাকে দেবে এক চাপমুক্ত জীবন। ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার মাসের শেষে প্রায়ই টাকার টানাটানি চলে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার আর্থিক যাত্রায় আমরা সবসময় আপনার পাশে আছি। ভালো থাকবেন।